এখানে আমরা কোরআন শরীফের বিভিন্ন পাতাও দেখতে পাচ্ছি, যে পাতাগুলো পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের পাতা। ধর্মগ্রন্থ মহাপবিত্র আল কোরআন কেন সে পুড়ে ফেলবে?
বরগুনার পাথরঘাটায় পবিত্র কোরআন শরীফ ছিঁড়ে ফেলা এবং আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় সুজন নামে এক যুবককে আটক করেছে স্থানীয়রা। এরপরে পাথরঘাটা থানা পুলিশ উদ্ধার করে।
কোরআন ছিল কেন? দাঁড়া কিনে বাথরুমের ট্যাঙ্কির উপরে ফেলাইছে, সারা রাস্তায় কোরআন ফেলাইছে। নামাজে হোক বেনামাজে হোক রিজিক হয় ওই কোরআনের জন্য। কোরআন না থাকলে বৃষ্টি হবে না, সব না খেয়ে মরে যাবো। সাত কোরআন কিনে ছেলে ফেলাই দিছে।
এতটি বাইর হচ্ছি, এতটি।
রাস্তায়
কোন সময় ঘটনা? কোন সময় ঘটনা?
ওই যে ওই মুডে
সব জায়গায় কোরআন, এই দেখ, সব জায়গায় কোরআন কিনে ফেলাই দিছে।
এই কোরআন এই হল রোড থেকে একেবারে ওর বাসা পর্যন্ত সব সেরা।
না হাদিস ওর
আর এই মামুন ভাই সকালে বাইরে ইয়া মানে এই ছোট ছোট টুকরো টুকরো এই রকমের করে ফালাইছে, এই সে এই টোকাইছে একেবারে এই রাস্তা থেকে ওর বাসা পর্যন্ত। এবং আমরা এই একটু আগে গিয়া ওর বাথরুমের ভিতর দিয়ে এইগুলো বাইর করছি।
নুরে তো কোরআন কিনতে দিয়ে হেরা হুমকি দিয়ে যাইছে, ও পাগলের বাপ ধরছে।
ও যদি পাগল হয় অন্য কোনো বই পাইলো না, কোরআন শরীফের কি কোরআন শরীফ দেবে কেন?
সুজনের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, এই বাড়ির বাসিন্দা সুজন পিছনে ফেলে বাথরুমের বিভিন্ন স্থানে ফালানোর অভিযোগ রয়েছে কোরআন শরীফ এবং জায়নামাজ। আমরা সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এখানে তার বাসার পিছনে আমরা প্রবেশ করেছি। সেখানে কি হয়েছে আসলে, কোরআনকে সে আদৌ ছিঁড়েছে নাকি তার বিরুদ্ধে কোনো চক্রান্ত রয়েছে, এই বিষয়টি জানাবো। এখানে কোরআন শরীফের পাতা আসলে আমরা দেখছি উড়ে যাওয়ার মতো একটি অবস্থা, আমরা টুকরো অংশ এখানে দেখা যাচ্ছে।
একটি কিন্তু কোরআনের পাতার একটি যে অংশ কিন্তু টুকরো অংশ কিন্তু আমরা পেয়েছি আসার পরই।
ওই কোরআনের ছিঁড়ে ফেলতে এই যে তো দেখতে পাচ্ছেন টুকরো টুকরো করে কিন্তু সে এই যে বাথরুমের উপরে
এইখানে কোরআন শরীফের একটি টুকরো দেখা যাচ্ছে। মূলত এখানে অনেক সিগারেট এবং বিড়ির অনেক কিছু রয়েছে।
এখানে কিন্তু ব্যাপক পরিমাণ কিন্তু
তো আসলে নোংরা জায়গাগুলো ফেলেছে সে কোরআন ছিঁড়ে।
আমরা চেষ্টা করতেছি আসলে আরো কোনো কোরআন শরীফের খণ্ডাংশ অথবা কোনো টুকরো অংশ আছে কিনা সেই বিষয়টিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব।
সেটিকে সংরক্ষণ করে তার সুজনের সাথে কিন্তু নিয়ে গেছে এমনটি আমরা এখানে আসার
এই বাসার ছাদ থেকেই নাকি তিনি কোরআন শরীফ ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলেছেন। আমরা তার মায়ের সাথে কথা বলতে চেষ্টা করব, পাশাপাশি তার পরিবার যারা রয়েছেন তাদের কাছ থেকেও বিস্তারিত জানার চেষ্টা করব। বিস্তারিত, তবে আমরা স্থানীয়দের কাছ থেকে যতটুকু জেনেছি ততটুকু জেনে আমরা মূলত তথ্য নেওয়ার জন্য এখানে এসেছি। আমি ওর বাসায় ভিতরে ঢুকে তাদের পরিবার পরিজনের কাছ থেকে তথ্য নিতে চেষ্টা করব, আপনাদেরকে আসলে জানাবো এই বিষয়টি।
আসলে এই বাসার চারতলাতেই ওদের অবস্থান, আমরা সেখানে গিয়ে দেখবো আসলে কি হয়েছে বিষয়টি।
মূলত এই বাসার চারতলার ছাদের উপরে বসেই তিনি নাকি কোরআন শরীফটি পুড়িয়ে ফেলেছেন, এমন তথ্য রয়েছে। এর আগে পাথরঘাটা পৌর শহরের একটি দোকান থেকে তিনি 7 জেলের মতো কোরআন শরীফ নিয়েছে। এখানে ওয়ালে লেখা রয়েছে মুক্তি চাই সুজন।
পাশাপাশি আমার মুক্তি চাই, স্বাধীনতা চাই, মুক্তি চাই, আমার মুক্তি চাই, এমন কিছু দেওয়াল রাইটিং করাও রয়েছে। এখানে কোরআন শরীফ পোলার যে আলামত, সেই আলামত আমরা ছাদের উপরে এসে দেখতে পেয়েছি। এখানে বিভিন্ন কয়েক জেল কোরআন শরীফ পুরানোর মতো একটি নেক্কারজনক কাজ করেছে, যা আসলেই নিন্দনীয় এবং ধর্মীয় অবমাননার একটি মস্ত বড় অবমাননা সামিল করেছে। সুজন মানসিক ভারসাম্যহীন, তার মা বলেছে, এখানে লেখা রয়েছে সুজনের রুমের ভিতরে, আমার মুক্তি চাই, আমার স্বাধীনতা চাই সুজন। মূলত সেই সুজনই কেন এই কোরআন শরীফ পুড়ে ফেলবে? আমার ধর্মগ্রন্থ মহাপবিত্র আল কোরআন কেন সে পুড়ে ফেলবে? এই বিষয়ে যখন কথা বলেছি তার মায়ের সাথে, তার মা জানিয়েছেন তার ৩৫ বছর বয়সে তিনি কোনো সফলতা অর্জন করতে পারেননি। সফলতা অর্জন করতে না পারায় তিনি ব্যর্থ হয় মহান রব্বুল আলামিনের উপরে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তিনি এই কাজটি করিয়েছেন বলে তার মা কথার ছলে তিনি বলেছেন। এখানে আমরা কোরআন শরীফের বিভিন্ন পাতাও দেখতে পাচ্ছি, যে পাতাগুলো পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের পাতা। তবে যখন পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে তাকে, তখন সুজন একটি কথা বলেছে যে কোরআন শরীফে রয়েছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। তিনি আয়াতটি উপরে শুনিয়েছেন আমাকে এবং আমাদেরকে, কিন্তু এর আগে তিনি কেন কোরআন পুড়িয়েছেন এটি একটি বিস্ময়কর অবস্থা। যেহেতু পবিত্র কোরআনের বিভিন্ন খণ্ডাংশ পেয়েছি, সেই খণ্ডাংশে বিভিন্ন ধরনের বই রয়েছিল। যেমন এটি যে কোরআন শরীফের পাতা ছিল, এটি শুধু হেফজ কোরআন ছিল। আরও একটি কোরআন শরীফ নিচ থেকে আমরা সংগ্রহ করেছিলাম সেরা পাতা, সেটিতে বাংলা তর্জমা সহ ছিল। মূলত তিনি ৭ জেল কোরআন শরীফ তিনি সংগ্রহ করেছিলেন পাথরঘাটার বিভিন্ন দোকান থেকে। সেখান থেকে তিনি কোরআন সংগ্রহ করে এই কোরআনগুলো বাসার ছাদে উঠিয়ে বিভিন্ন স্পটে পুড়িয়েছেন। এই একটি স্পট রয়েছে, এখানে আরও একটি স্পট রয়েছে, এখানে একটি স্পট রয়েছে, আগুনের ছাই দেখতে পাচ্ছি, এখানেও কিছু ছাইয়ের স্তূপ রয়েছে। মূলত এগুলো তো শুধু আমরা যদি ছাই বলি ছাই হবে না, এগুলো প্রতিটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের পবিত্র হরফ এবং পবিত্র কালামের পবিত্র খণ্ডাংশ। এটিকে ছাই বলবো না, এটি বলবো পবিত্র কোরআনের হরফগুলোকে সে পুড়িয়ে ফেলেছে, অবমাননা করেছে। আমরাও তার সর্বোচ্চ শাস্তি চাই। তার মাও তার সর্বোচ্চ শাস্তি কামনা করেছেন। তবে এও বলেছেন তার ছেলে মানসিকভাবে বিকারগ্রস্ত, তিনি একটি রাজনৈতিক দলের সাথে জড়িত। এখানে অনেক নিচেও গণ সাংবাদিকরাও এসেছেন, তারাও দেখতেছেন যে কোরআন শরীফে বিভিন্নভাবে পুড়ে ফেলেছেন। তিনি ছাদ থেকে ফেলে দিয়েছেন বিভিন্ন কোরআনুল কারিম, বিভিন্ন গ্রন্থ, যা মূলত তার মায়ের বক্তব্যে শুনেছি। ভাই, ওসি ভাই, ওসি ভাই, আমরা
মেসাল উপরে কোরআন শরীফ পোড়া আছে কয়েকটা, উপরে পুড়ে ফেলাইছে পুরা ছাই। থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এসেছেন, তিনিও সরেজমিনে এসে তদন্ত করছেন। এখানে একজনের হাতে কোরআন শরীফের যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো তিনি দেখাচ্ছেন। ওই একজনকে দেখতে পাচ্ছি কোরআন শরীফের একটি প্রথম মলাটটি, সেই প্রথম মলাটটি তিনি একটি ডোবা থেকে ওটা সংরক্ষণ করাচ্ছেন। তিনি যে ছিঁড়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছিলেন তার নমুনা আরও একটা দেখা যাচ্ছে। যদিও ছেলেটির ছাদে বিভিন্ন স্থানে লেখা রয়েছে আমার স্বাধীনতা চাই, মুক্তি চাই সুজন, এই নামে লেখা রয়েছে। তবে তিনি মানসিক বিকারগ্রস্ত কিনা তদন্ত করলে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনে সেটি উন্মোচন করতে পারবে। এই পরিবারটি ধার্মিক পরিবার, পাথরঘাটা ধার্মিক পরিবারগুলোর মধ্যে অন্যতম একটি পরিবার। পাথরঘাটা মডেল স্কুলের জাহানারা ম্যাডাম নামে যিনি পরিচিত ছিল সেই জাহানারা ম্যাডাম আমারও শিক্ষিকা। তিনি তার ছেলে মূলত আমার সাথেই আমার ক্লাসমেট ছিল। আমরা যখন একসাথে পড়তাম তিনি কোরআন তেলাওয়াতে প্রথম স্থান অধিকার করেছে আমার সাথে বিজয়ী হয়ে। আমিও সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, আমি সেকেন্ড হয়েছিলাম, সে ফার্স্ট হয়েছিল। আর সেই ছেলেই আজকের এই কোরআন শরীফটি পুড়িয়েছে এবং বিভিন্ন স্থানে ছিঁড়েছে। তবে আমরা জানবো তার মায়ের কাছ থেকে আসলে কী কারণে সেই কোরআন শরীফগুলো যেখানে দেখতে পাচ্ছেন এই কোরআন শরীফগুলোই মূলত তিনি পুড়িয়ে ফেলেছেন, পাশাপাশি ছিঁড়ে ফেলেছেন। আমরা কথা বলেছি সুজনের সাথে, তিনি বিষয়টি অস্বীকার করেছেন। তার মায়ের কাছ থেকে জানবো আসলে কি ছিল বিষয়টা, একটু যদি বলবেন। আপনার ছেলে হঠাৎ করে কেন কোরআন শরীফের বিরুদ্ধে অবস্থান নিল?
ও ওই ওই আল্লাহর ওর জীবনে কোনো সাফল্য অর্জন করতে পারে না, আল্লাহ ওরে ভালো পায় না। এই কয় আল্লাহ আমার কোনো ই করে না, এই জন্য আল্লাহর সাথে ওর একটু ক্ষুব্ধ হই। আমার 35 বছর বয়স, আমি বিয়ে করতে পারলাম না, আমার সংসার হলো না, এই কয় আমার সাথে। এই জন্য ওর মনে এই আর ওর সাথে অ্যাকচুয়াল সত্যই যাই হোক ওর সাথে ওই ই আছে, ওই জিন ভূত আছে। আমি ওরে অনেক তদবির করছি টরছি, আমি তো নিজে অনেক কিছু জানি ওরে। হ্যাঁ কয় মা তুমি কয় রাত্রে স্বপ্নে বলে তোমার মা কি করে, কবা যে তোমার মা ও আমার মা তো গো অত আমার কোরআন পড়ে, তুই তোরা জ্বালাও কয়। এই জন্য এই ওর সাথে মনে হয় ওই এই কিছু ওই উপরই লক্ষণ হয় ধারণা।
উপরি লক্ষণ আছে বলে ধারণা। আপনি একটা কথা বলছেন যে তার 35 বছর জীবন সাফল্য আসতে পারেনি, সেজন্য আল্লাহর উপর ক্ষুব্ধ ছিল সে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম মানে কথাই আর কি।
ও সাফল্য না হওয়ার পিছনে কি কারণ আছে?
ওই ওই এক নম্বরে তো ওই বিএনপির রাজনীতি করতে, রাজনীতির বারবার ওরে কেস দিতে, বারবার কেস দিতে।
আপনি যে নিজে খাই হে করেন না।
এরপর তো ওই গেলে ওই নারায়ণগঞ্জ চাকরি করলে, তারপর ওর ওই বোঝো না সঙ্গ দোষে ওর মনে হয় একটু নেশা করে, নেশাও করে ও।
ওই একটু গাঁজা খায়।
এখন আপনি কি চাচ্ছেন? আসলে তো থানা পুলিশ হেফাজতে নিয়ে গেছে, নাহলে তো পাথরঘাটা শহরে ঢুকাইলে তো একটা দুর্ঘটনা ঘটাতে পারতো।
ওর চাই ওরে, হ্যাঁ না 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 নেশে ওরে যদি তোমরা সুস্থ মানে ওরে বন্দি করিয়েছে, ওরে চিকিৎসা করিয়ে যদি ওরে সুস্থতা ওর জীবনে আনতে পারি, এইটাই চাই।
থানা পুলিশ হেফাজতে আছে বর্তমানে।
ওর কি মৃত্যু চাই আমি? এই তো তো কোরআনের গায়ে হাত দিয়েছে, তো তো আমার গা টকবক করে রক্ত। তেন করলে ওর তো পিছনে এইসবই ওরে যদি ওই বান্ধে চান্দে রাখে, ওরে ও আমার কথা শোনে না কেন, ওই জিন গুণে আমার মনে দেখতে পারে না কেন, আমি ওই কোরআন পড়ি, তদবির করি, এই জন্য আমারে ও সহি দেখান না। হয় এই ওই তদবির দিয়ে ওই পানিতে একটু ওই 33 আয়াত পড়ি খাওয়াই, আয়াতুল কুরসি পড়ি, কোরআন পড়ি ঘরে বইয়া, হেও সহ্য করতে পারে না আর কি। এখন ওরে একখানে আটকাইয়া ওরে একটু
এই যে কোরআন শরীফ পুড়লো, আগুন দিল, তখন কি ছিল কি পাশে আপনাকে?
কেউ ছিল না, ও একলা একলাই, কেউ ছিল না।
ঘটনাটা কখন ঘটাইছে?
হ্যাঁ ওই একা একাই থাকে, আমার থাকতে দেয় না।
সামলান।
আমার কাইলে বাসায় আইছিলাম, তুমি বাসায় থাকতে পারবে না, তুমি যাও, আমারে মনে দেখতেই পারে না, আমারে ওই তারাই দেয়, আমি থাকলেও পারবে না ওইসব করতে। ওই শয়তানে ওই ভূতে ইয়া করে আমার মনে হয়। যা যে ছেলে আমার কত ভদ্র নম্র, দেখছো তো সবসময় দৌড় যাবে ফার্স্ট, কোরআন তেলাওয়াতে ফার্স্ট, বক্তৃতায় ফার্স্ট, হ্যাঁ সবটাই ফার্স্ট ছিল। হ্যাঁ জীবনে ওই এইরকম একটা অমঙ্গল আসছে কি জন্য আল্লাহ জানে। আল্লাহ আমার কে এত বড় বিপদ দিলে। এই ওরে ওই যদি আটকাইয়া ওরে বান্ধে একটা রুমে রাখিয়া ওরে ওই চিকিৎসা করবো, যেন ওই তদবির যদি ওর আর যে ওর ভূত টুত আছে না সাথে এই তদবির করবো, তারপর ডাক্তারি যদি চিকিৎসা লাগে ইয়ে করবো, এর একটা ব্যবস্থা তোমরা করিয়ে দেবা।
এইখান থেকে আলামতগুলো জব্দ করা হয়েছে, সেগুলো কোরআন শরীফ এবং এখানের ভিতরে যে মাদক সেবন করতো সেই মাদক সেবন করার বিভিন্ন যে ইনস্ট্রুমেন্ট দরকার সেগুলো এইটার ভিতরে রয়েছে। মূলত যে ম্যাসলাইট ব্যবহার করে কোরআন শরীফকে পুড়েছে সেই বিষয়টিও তারা থানা পুলিশ জব্দ করে নিয়ে এসেছে। বর্তমানে তাকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। তিনি বর্তমানে থানা গারদের ভিতরে রয়েছেন। অভিযুক্ত সুজনের মা তিনি অভিযোগ করেছেন, তিনি বলেছেন যে তিনি জীবনে সফলতা অর্জন করতে না পারাই মূলত মহান রবের উপরে ক্ষুব্ধ হয়ে এই দুর্ঘটনাটি এবং অঘটনটি ঘটিয়েছেন। তার বিচার চেয়েছেন তার মা নিজেই।
আমার থানা এলাকায় যে কোরআন শরীফ পড়ানো এবং ছেঁড়ার যে অবমাননাকর যে ধর্ম, ইসলাম ধর্ম অবমাননাকর যে ঘটনা, সেই ঘটনায় জনগণ কর্তৃক ধৃত সুজনের বিরুদ্ধে ইতিমধ্যে মামলার প্রস্তুতি চলছে। তাকে খুব শীঘ্রই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। আমি ঘটনাস্থলে গেছি এবং সেখানে যে মামলার যে ঘটনার সত্যতা পাইছি এবং আমরা আলামত সিজ করছি।
প্রাথমিকভাবে আসলে আমরা ওরকম কিছু দেখি নাই। মানসিক ভারসাম্যহীন সে থাকতে পারে, তো আমরা তো দেখি না, সে তো কথাবার্তা স্বাভাবিকভাবে বলতেছে।